আমরা একটু পরে হোটেল ছেড়ে দেবো। হোটেল ছেড়ে দিয়ে আমরা যাবো কোণারক see beach এবং কোণারক সূর্য মন্দিরের দিকে। আমরা এখন বিকালবেলা চলে আসলাম পুরীর সমুদ্র সৈকত উপভোগ করতে। এখন সময় হচ্ছে ছটা চোদ্দো। এই সময়টায় এই জায়গাটায় মানে এই লাইট হাউসের এখানে একটু নিলিবিলি, মানে একটু লোকজনের সংখ্যা একটু কম এই লাইট হাউসের এখানে। তো আমার সামনে ড্রোন ওড়ালাম, আপনারা তো ড্রোন শট দেখলেন, ড্রোন শট কেমন হয়েছে অবশ্যই জানাবেন। লাইট হাউসের এখানে মানুষজনের চাপ খুবই কম। তো এখন প্রায় সূর্য অস্ত চলে গেছে। তো এই সময়টায় বিকালের পরিবেশটা দেখুন খুবই সুন্দর। এই জায়গাটা নিরিবিলি এবং শান্ত প্রকৃতি। কিন্তু সমুদ্রের পাড়ে এখন ভাটা চলছে এবং হাওয়া বইছে, ফুরফুরে হাওয়া, ফুরফুরে ঠান্ডা হাওয়া বই। দূরে ওখানে লাইট হাউস, লাইট হাউসের আলো চলে গেছে। আমার সমুদ্রের পাড়ে বসে আছি, এখন বেজে গেছে রাত আটটা। তো বসে বসে হাওয়া খাচ্ছি সমুদ্রের পাড়ে। তো একটু পরে উঠবো, উঠে একটু দোকানপাট আপনাদেরকে দেখাবো, একটু কেনাকাটা। রাত্রেবেলা সমুদ্রের পাড় দেখুন আরও বেশি জমজমাট হয়ে উঠেছে।
সমুদ্রের পাড়ে রয়েছে নানা রকম খাবারের দোকান।
সমুদ্র সৈকত থেকে চাউমিন খেয়ে আমরা এখন চলে আসলাম মেরিন ড্রাইভ রোডে। এই রোড থেকে যাব চৈতন্য মূর্তির ওখানে, এবং ওখান থেকে সামনের দিকে একটি রাস্তা চলে গেছে, সেই রাস্তা দিয়ে সামনে এগিয়ে গেলে পুরীর অনেক রকমের বাজার আছে, ওখানে জামা কাপড়ের অনেক মার্কেট।
রাস্তার পাশে রয়েছে সুন্দর সুন্দর হোটেল। এই রাস্তাতে রয়েছে বিভিন্ন রকমের মিষ্টির দোকান আর খাজার দোকান। বাঁদিকে রয়েছে স্বর্গদ্বার মহাশ্মশান। আমরা এই মহাশ্মশানের সামনে থেকে হেঁটে এগিয়ে চললাম। এই গলিতে রয়েছে পুরীর বিখ্যাত খাজার দোকান কাকাতুয়া এবং রাত্রের দুপুরের সকালের খাবার খাওয়ার জন্য রয়েছে বিভিন্ন হোটেল।
see beach থেকে চলে আসলাম আমাদের হোটেল রুমে। আজকে আমাদের পুরীর তিন নাইট কমপ্লিট হবে এবং কালকে সকালবেলা আমরা পুরীর থেকে বেরিয়ে যাব। কালকে আমাদের প্রোগ্রাম হবে কোণার্কের সূর্য মন্দির, ধৌলিগিরি এবং ভুবনেশ্বর লিঙ্গরাজ মন্দির। নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? জয় জগন্নাথ। তো জয় জগন্নাথের নামে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমাদের পুরী ভ্রমণের চতুর্থ দিন। আজকে আমরা পুরীর থেকে বেরিয়ে যাব। আমরা একটু পরে হোটেল ছেড়ে দেবো। হোটেল ছেড়ে দিয়ে আমরা যাব কোণার্ক see beach এবং কোণার্ক সূর্য মন্দিরের দিকে। তো
আমরা বেরিয়ে গেলাম পুরী সমুদ্র সৈকত থেকে।
আমরা এখান থেকে যাব পুরীর বাস স্ট্যান্ড, যেখানে সমস্ত ট্যুরিস্ট বাস দাঁড়িয়ে থাকে, মালতীপুর বাস স্ট্যান্ডের দিকে।
ডান দিকে সমুদ্র এবং আমরা মেরিন ড্রাইভ রোড ধরে চললাম মালতীপুর বাস পার্কিংয়ের দিকে। তো আজকের
তো চলুন বাস স্ট্যান্ডের দিকে যাওয়া যাক এবং বাস স্ট্যান্ডে যাওয়ার সময় রাস্তার যে জার্নিটি, সেই জার্নিটি আপনারা উপভোগ করুন।
আমরা চলে এসেছি মালতীপুর বাস স্ট্যান্ডে। এখন সময় হয়েছে সাড়ে আটটা। এখান থেকে আমরা যাব কোনারকের সূর্য মন্দির, যার দূরত্ব এখান থেকে পঁচিশ কিলোমিটার। কোনারকের সূর্য মন্দিরে ওখানে সূর্য মন্দির দেখব। তার
অবশেষে আমি চলে আসলাম পুরীর মালতীপুর বাস পার্কিংয়ে। এটাই হলো পুরীর মালতীপুর বাস পার্কিং। তো এখান থেকে আমরা যাব কোণারকের সূর্য মন্দির। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে।